ধরছে ধরছে একটাই।
বাচ্চা নিয়ে গেছি মিনিটের মধ্যে নিয়ে নিয়ে যাওয়ার পরে আমি কষ্ট পাচ্ছি না, কিছু কষ্ট জ্বালা হইতেছে, মেলা কষ্ট খাওয়া খিলাও হইতেছে না, ইয়ে যত্ন করে ওর লগে যোগাযোগ করে পরে গল্প গেছে। গল্প যাওয়ার পরে ও রাস্তায় দাঁড়ায় ছিল, পরে এক ব্যক্তি নিয়ে পরে দিছে। তারপর দিয়ে দিছিল। তারপরে ও বাচ্চারা নিয়ে বাইরে গেল। যাওয়ার পরে আমার দিছিল, পরে না আমাদের কিন্তু বাড়িতে অনেক কষ্ট হচ্ছে, সবসময় খাইছি, অনেক সময় না খাইছি, পেটে থাকতে মেলা কষ্ট, কিন্তু কালা হয়নি দিকে এখানে মানে পরে পরে ভাবি। মানে যখন কাজ করে তখন ভালোই দিত, যখন কাজ করে তখন কিছু আমার না দিই, কিন্তু বাবার মাঝে মাঝে বাবা কিন্তু আমার কষ্ট বলা হয়নি। ঠিক হয়ে গেছে। যদি বলছি একটা ছেলে আছে, ছেলে নিছিল হাতে কেনার পর বেরিয়ে আসছিল, কেনার পরে রং নাম্বার দিয়ে ওরকম করে মানে করতে চাচ্ছিলাম। বন্ধ। হ্যাঁ, দেখছি। জি। জি। চলছে দাদা হয়তো কিন্তু রং নাম্বার, ওই রং নাম্বার হয়েছে। পারছি না।
খারাপ লাগছে, কিন্তু তারপরে খুঁজতে পাইনি, আবার খুঁজছে। আমি আসছিলাম বাড়িতে আসার পরে কিছু করলে চলে কোনো জায়গা না, বাড়িতে। অন্য কোনো কিছু কিন্তু অবশ্যই বাবু আর তো আমার এত কষ্ট, আমি তো কোনোদিন বুঝতে পারি না। এর আগে একটা নষ্ট হয়েছে।
আমার নাম রবিউল ইসলাম, আমি 15 শেওড়াতলায় থাকি। আমার ওয়াইফ গত বৃহস্পতিবারে আমার বললো যে আমি বাড়িতে যাব। আমি তারা বললাম যে তুমি বাড়িতে যাবো, আসবা কবে? সে বললো শুক্রবারে। আমি আর তার কিছু বললাম, বলছি যে তুমি তাহলে যাও আর ঘুরে আসো গা। আমি আবার এদিকে কাজ করতেছি, তখন বাড়িতে এসে দেখি যে ও গেছে গা অলরেডি। শুক্রবার দিন আসার কথা, আসে নাই। 2-3 দিন পরে সে তার আমি ফোন দিয়েছি যে তুমি কই? বললো যে আমি ভুয়াপুর। তো তুমি ভুয়াপুর, তুমি বললা শুক্রবার আসবা, আজকে 2-3 দিন হয়ে গেছে, তুমি আসো না কেন? সে বললো যে আমি আর আসবো না, আর তোমার বাচ্চাও দেবো না। এক কথায় দুই কথায় তার লগে আমার ঝগড়া, যে আমার বাচ্চা তুমি দিয়ে যাও। সে এক কথায় সে আমার বাচ্চা দেবো না, এটা বললে সে ফোনটা কেটে দিল। আর ফোন রিসিভ করে না, ফোন দিলে পরে ফোন বন্ধ থাকে। তারপর আবার এই যে মাঝখানে 2 দিন আগে আমি আবার ফোন দিয়েছিলাম, তখন গাও ফোন রিসিভ করছে। তারপর সে একই কথা বলছে যে আমি তোমার বাচ্চা দেবো না। কালকে সকালে সে ফোন দিছে যে ধনবাড়ি আসো। আমি মনে করছি যে ধনবাড়ি হয়তো আমার বাচ্চা নিয়ে আসছে, যাইতে কইতেছে। আমি আবার বলছি যে তুমি মধুপুর আসো। হ্যাঁ বললো যে না, মধুপুর আমি যাইতে পারবো না। পরে আমি ধনবাড়ি গেছি, যাই দিকে যে বাচ্চা আসে নাই। সে আবার এই দিক দিয়ে মধুপুর আসছে। আমি তার বাড়িতে আনার অনেক চেষ্টা করছি, আসে নাই। তারপর সে ওই দিক দিয়ে ভুয়াপুর চলে গেছে।
ভুয়াপুর চলে গেছে। আমি আবার তার দুটার দিক দিয়ে ফোন দিছি, ফোন দিয়া তারা আমি বলছি যে তুমি যা করার করছো ভুল তো করে ফেলাইছো, কারণ তুমি আসো, তোমার নিয়ে আমি আলাদা বাসা ভাড়া করে নিয়ে সংসার করবো। তার একটু মিথ্যা কথা বলছি আর কি। সে আমার বললো যে তাহলে তুমি ঘাটাল তীরে আসো। আমি গেছিলাম পাকুড়িয়া পর্যন্ত, পাকুড়িয়া স্কুল ঘর পর্যন্ত যাই তারা আমি ফোন দিছি যে আমি পাকুড়িয়া স্কুল ঘরের সামনে, তুমি এই জায়গায় আসো। সে আইসা বলতেছে তুমি যে রুমটা নিছো এই রুমটা আমার দেখা দরকার। আমি বললাম হ্যাঁ দেখবা। পরে কাঁঠালতলা মোড়ে, ওই কাঁঠালতলা মোড় পার হয়ে বকুলতলা মোড়টা এনে আইনা হেরা তারা আমি অন্য একটা বাসা দেখাইয়া এই দিকে আনছি, আমার বাড়িতে নিয়ে আইছি। আমি আবার এনে গাড়ি আমার এই সাইডে গাড়িটা খাড়া করাইয়া আমি বলছি যে আব্বা তো অসুস্থ, তোমার দেখতে চাইছে, তোমার বাড়িতে যাই। সে বললো যে আমি বাড়িতে যাব না, আমি যে জায়গায় ভাড়া থাকতাম ওই জায়গায় যাবো। ওই জায়গায় নিয়ে আইরা আমার আফার কাছে ফোন দিয়া বলছি যে আমি তোর নিয়ে আইছি, এরকম এরকম ঘটনা। পরে তারা গেছে, এলাকার লোকজন দেখলো, এলাকার লোকজন শুনলো, তারা থানায় ফোন দিয়া পুলিশ প্রশাসন নিয়ে আসলো। কোন জায়গায় বিক্রি করছে, কোন বাড়িতে বিক্রি করছে, শুধু এই খবরটা প্রশাসন পাইছে তার কাছ থেকে। এই সূত্রটা প্রশাসন শুধু তার কাছ থেকে পাইছে, এটা মাধ্যম করে আমরা মনে করলাম যে ওই জায়গায় যাই, ওই জায়গায় যাইরা বাচ্চাটা পাই নাই। ওই জায়গা থেকে চলে গেলাম আরেক জায়গায়। ওই জায়গায় যে জায়গায় নিয়ে গেছে ওই জায়গায় মনে করলেন যে যে বেড়া নিচে বাচ্চাটা, তার ওয়াইফ আমার বাচ্চাটা নিয়ে তার বাবার বাড়িতে গেছে বেড়াইতে। সে বললো, তারপরে তার ওই বেড়াটাও নিয়ে যে জায়গায় তার ওয়াইফ বেড়াইতে গেছে ওই জায়গায় গেছি, যাই দেখি যে আমার বাচ্চা নিয়ে ঘুম পাড়তেছে, আমার বাচ্চা নিয়ে ঘুম পাড়তেছে। তারপর মনে করলেন যে ওই ওই মহিলা আর আমার বাচ্চাটা নিয়ে গাড়িতে নিয়ে যার মাধ্যমে বেচছে তার কাছেও গেল, তারাও ধরে তারপরে যে মানে না, আমার বাড়িতে বাড়ি ঘর যে অবস্থা দেখেন, খাওয়া দাওয়া তারপর ভরণ পোষণের কোনো অভাব নাই। এখন তার সাথে কার সম্পর্ক ছিল এটা আমি জানি না। আমি যতটুকু শুনছি যে বিক্রি করছে সে বলছে যে 45,000 টাকা বিক্রি করছে, এটুকু আমি শুনছি, তার বাইরে আমি আর কিছু কিছু জানি না। না, এখন আমি কি বলছেন, আমার সন্তান আমার কাছে ফিরে আসবো এটাই চাইতেছে। এখন আমার বউ যদি গেলে তার ভুল বুঝতে পারে, তাহলে যদি গেলে আমার গার্জিয়ান আছে, তারা যদি গেলে বলে যে তুমি তোমার ওয়াইফ নিয়ে সংসার করে খাও, বা তোমার তো 4 মাসের বাচ্চা, এ তো মা ছাড়া থাকার ই না, যদি গেলে আমার গার্জিয়ানরা বলে বা সে যদি ভুল বুঝতে পারে, তাহলে আমি চেষ্টা করবো আনার জন্য।
মোহাম্মদ হোসেন আলী, বাড়ি ভারই গ্রাম, ভবুর থানা। আসলে বাচ্চার মা আমাকে মানে ওই যে মনির আছে না, মনির আমারে বললো যে একটা বাচ্চা পাওয়া গেছে, তাহলে বাচ্চাটা আইনা দিমু। বললাম যে বাচ্চার বাপ আছে। পরে মনিরে ফোন দিলি, ওই বাচ্চার মায়ের, কয় না বাপ নাই, বাপ নেশা টেশা করে নাই, বাপ নাই। পরে আমি সরল মনে করলাম যে আমারও বাচ্চা কাচ্চা হয় না 10-12 বছর ধরে, যদি গেলে আইনা দিয়ে হারে তাহলে আইনা দেয়। পরে আবার আইনা দিতে, পরে আমি কিছু টাকা পয়সা দিছি, দিয়া পরে আমি নিজে এখন থেকে ভেজালটা আসলে আমি তো সাধারণ মানুষ, আমি তো আসলে জানি না। ওই মেয়ের মেয়ের মেয়ে ওই ছেলের মায়ের টাকা দিছি আমি, টাকা দেওয়ার পর আমার মতো আমি ছেলে নিয়ে আইসা পড়ছি, আমি তো আর কিছু জানি না। 45,000। পরে আবার কইলো যে আমার গাড়ি ভাড়া কিছু দেন, তারপরে 500 টাকা দিয়ে দিছি। এই।
গতকাল বিকেলে আমরা ফেসবুকের মাধ্যমে জানতে পারি যে আমাদের এলাকার ছেলের বাড়ি এলাকায় তার ছেলের বউ যে একটা বাচ্চা 4 মাসের বাচ্চা বিক্রি করছে। সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা নিয়ে আসি। পরে জানতে পারি যে পারিবারিক অভাবের কারণে এবং বাচ্চার মাটা এখনো অল্প বয়স আর কি, নিজের শখ আহ্লাদ পূরণ করার জন্য তার এই গর্ভে বাচ্চাটা বিক্রি করার একটা প্ল্যান করে এবং আরো আগে থেকেই সে প্ল্যান করছিল এরকম, যেটা আমরা পরে জানতে পারছি বাচ্চাটা উদ্ধারের পরে। যাই হোক, আমরা সবকিছু যখন জানার পরে আমি আমার ইনভেস্টিগেশন তাকে বিষয়টা করলে ও প্রায় সারা রাত অভিযান করে এবং প্রথমে আমাদের ও কার কাছে বিক্রি করছে এই বাড়িটা দেখাইতে পারে নাই। পরে আমরা বিভিন্ন তথ্য দেখছি ওই যে একটা অটো চালক আর কি, তার সাথে যোগাযোগ, তার মোবাইলের মাধ্যমে সে আবার কার সাথে যোগাযোগ করছে, সবকিছু মিলেই প্রায় 4-5টা বাড়িতে অভিযান পরিচালনা করে তাকে আমরা ভুয়াপুর এলাকা থেকে ওই বাচ্চাটাকে উদ্ধার করি। পরে জানতে পারি যে গত বৃহস্পতিবার এটা হচ্ছে সম্ভবত 10 কি 11 তারিখ, 10 তারিখ, সেই বাচ্চাটাকে বিক্রি করেছিল 40,000 টাকার বিনিময়ে এবং সেই টাকা দিয়ে সে মোবাইল কিনছে এবং কি নাকের নাকফুল বলে এবং ঝুমুর, পায়ের ঝুমুর, এইসব কিনছে, মানে তার শখ পূরণ করার জন্য।
পরে এইসব জানার পরে যখন পরে বুঝতে পারছি যে তার যখন হয়তো মা তো ৪ মাস বাচ্চা, হয়তো তার ব্যথা অনুভব হচ্ছে, তখন সে কান্নাকাটি করছিল। তারপর আমরা উদ্ধার করে নিয়ে আসছি। এখন বাচ্চাটা তার মায়ের কাছেই আছে। এবং যে কিনছে সে একজন রাজমিস্ত্রি, তারও ১০-১২ বছরের সংসার। তারা মানে এরা বিক্রি করছে এবং নিজেই এই মাটা নিজেই গিয়ে তার হাতে দিয়ে আসছে, ৪০,০০০ টাকার বিনিময়ে দিয়ে আসছে। এবং এটা হচ্ছে মা এবং মানে তার মা, অর্থাৎ বাচ্চার মা এবং নানি, এরাই জড়িত, যে নিজেরাই বাচ্চাটাকে বিক্রি করে দিয়ে আসছে, ১০০ ভাগ মানে স্বচ্ছভাবে বিক্রি করে দিয়ে আসছে। পরে আমরা যেহেতু একটা বাচ্চা তার মায়ের কাছে থাকবে না, এটা তো একটা মানে ইমোশনালি আমাদের ইফেক্ট করছে, এই জন্য আমরা বাচ্চাটাকে উদ্ধার করছি তাকে মাকে দেওয়ার জন্য। এখন পরবর্তী দেখি বাচ্চার বাবা বা আত্মীয় স্বজন যদি কোনো আইনগত আশ্রয় নিতে চায়, আমরা সেদিকে আগাবো। আপাতত বাচ্চাটা মায়ের কাছে আছে এবং যার কাছে আছে সবাইকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসছি। আমরা দেখি পরবর্তী তাদের আত্মীয় স্বজন আসলে তাদের সাথে আলোচনা করে আমরা একটা সমাধানে যাবো।